Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আলহামদুলিল্লাহ breeding season স্টার্ট। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ breeding season. দেখেন মাশাআল্লাহ আমার ককাটেল পাখিগুলো আবারও ডিম বাচ্চা করে দিয়েছে। আপনারা জানেন আমি ককাটেল পাখিগুলো প্রায় দেড় মাস আগে কোনোটা থেকে চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত বেবি নামিয়েছি। দেখেন আবার বক্স দিয়েছি, সবগুলা পাখি আমার ডিম বাচ্চা শুরু করে দিয়েছে। আসলে আলহামদুলিল্লাহ দেখেন এই জোড়াটি দেখছেন লুটিনো কত সুন্দর লাগে, চারটা বেবি নিয়ে বসে আছে। দেখেন বেবিগুলা খুবই সুন্দর এবং হেলদি এবং অ্যাক্টিভ, দেখছেন মাশাআল্লাহ। দেখেন আসলে আমি তো সবসময় আপনার সিড মিক্স দেওয়া থাকে চব্বিশ ঘন্টা, আর পাখি যখন ককাটেলে বিশেষ করে বাচ্চা ফুটে আমি সবসময় তাদেরকে এক, এক ফুট দিই প্রতিদিন দিই। যদিও মাঝে মধ্যে একদিন মিস হয় তাহলে এটা আমার কাজের কারণে আমার যদি মিস হয়ে থাকে, তাহলে আমি চেষ্টা করি প্রতিদিন এক ফুট দেওয়ার জন্য। যাই হোক, এখানে আমরা আর একটা পেয়ার চেক করব। দেখেন এটাও আমার লুটিনো। তো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এটা আমার মাস্টার পেয়ার। এর আগে এটা আপনার পাঁচটা পেয়েছিলাম, এর আগের বার আমরা মনে হয় এটা থেকে ছয়টা না সাতটা পেয়েছিলাম। তো এখন এইবার কিন্তু এটা পাঁচটা ডিম দিয়েছে, আর একটা ডিম আমি আপনার কুনুর পাখির ডিম দিয়েছি। আসলে কুনুর পাখিটা এক ব্যান্ডিং হয়েছিল তো, তো ওই ডিমটা আমার, আমি তো জানি এটা তাও দিবে না, তাই আমি ডিমটা এটা তুলে দিয়ে দিয়েছি। আর আমার খামারের বেস্ট পাখি এই জোড়াটি, তাই আমি এখানে দিয়েছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, এই দেখেন প্রথম বেবিটা অলরেডি ফুটেও গেছে। তা আলহামদুলিল্লাহ আমার পাখি সবসময় অ্যাক্টিভ থাকে, আমি চাইলেও এক, এক থেকে দেড় মাস রেস্ট দিয়ে আবারও ডিম বাচ্চা করাইতে পারি, কারণ পাখিরা আমি সবসময় এক ফুট দিয়ে থাকি। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা তিন নম্বর বক্সটা চেক করব, দেখে কি অবস্থা। দেখেন এখানে এক জোড়া গের এসব পাখি আমার দেখেন আসলে যে এই পাখিটা আমি এক সৌদি থেকে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এই পাখিটা খুবই ভালো। দেখেন এটা দেখেন পাঁচটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ, একটা বেবি ফুটেছে, আরও চারটা ডিম আছে ইনশাল্লাহ, দেখা যাক কয়টা ফুটে এটা। তো আমরা চার নম্বরটা দেখবো একটু কি অবস্থা। এটা অনেকটা টাইট, একটু খুলতে কষ্ট হয়, তারপরে দেখি কি অবস্থা। এটাও আমাদের সিনেমাল পা গেরে পাল। দেখেন লুটিনোটা দেখছেন, লুটিনোটা হচ্ছে মেল, গেরে পালটা ফিমেল। যাই হোক আলহামদুলিল্লাহ একটা দুইটা তিনটা তো দেখতে পারছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যাই হোক ভাই, আমি ভিডিওটি কষ্ট করে বানাই, আপনারা যদি লাইক এবং কমেন্ট করেন শেয়ার করেন তাহলে খুবই ভালো লাগে, আবার ভিডিও বানাইতে আমাদের আগ্রহ লাগে। যাই হোক যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, যারা নতুনরা একটু বুঝতে পারে। আসলে আপনারা বিশেষ করে ভাই আর অন্যান্য পাখির কথা আমি বলবো না, ককাটেল পাখি বিশেষ করে ককাটেল পাখি যদি বাচ্চা পড়ে তাহলে আপনারা চেষ্টা করবেন প্রতিদিন এক ফুট দিতে, তাহলে আপনার পাখির বাচ্চা পনেরো দিনের ভিতরে দেখবেন বার করতে পারবেন বক্স থেকে। দেখেন এখানে দেখছেন মাশাআল্লাহ বেবিগুলা আলহামদুলিল্লাহ সবগুলো বেবি ফুটছে। তো আলহামদুলিল্লাহ আমার ককাটেল পাখি যতগুলো ডিম দিই বেশিরভাগ সবগুলো ফুটে, মানে মানে খুবই কম মিস যায়। তো আলহামদুলিল্লাহ চার নম্বরটা মনে দেখলাম, পাঁচ নম্বরটা এখন দেখি আমরা কি অবস্থা।
মাশাআল্লাহ, এটা আমার লুটিনো একটা পেয়ার ভাই, নতুন জোড়া দিয়েছি। আসলে এটা আগে দুইবার ডিম দিয়েছে, কোনো জোড়া নেয় নাই, কারোর সাথে জোড়া নেয় নাই। তো এখন আমি একটা মেলের সাথে এক্সচেঞ্জ করে দিয়েছি। এখন দেখি যে মাশাআল্লাহ এটা ভাই চারটা ডিম দিয়েছে মনে হয়। তো এখন ডিমগুলো অলরেডি ফার্টাইল। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, দেখেন অলরেডি বাচ্চা বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা এবার এই প্রথমবার এটা থেকে বেবি পাবো। যাই হোক আলহামদুলিল্লাহ। না ভাই আলহামদুলিল্লাহ, এই জোড়াটা, এটা নিচের জোড়াটা, জি ভাই সরি, এই জোড়াটা এটা এর আগে দুইবার ডিম দিছে, ডিম দিয়ে ডিম ভেঙে ফেলে, ভিতরে ডিম দিয়ে ডিম ভেঙে ফেলে। তো এই এই কারণে আমি এটা চেঞ্জ করে দিছি আলহামদুলিল্লাহ। এবার দেখেন মাশাআল্লাহ কাম হয়েছে। যেহেতু এখানে চারটা ডিম আছে, একটা ডিম ফুটবে না, ডিমের কালার দেখলে বোঝা যায়, বাকি সামনে দুইটা ডিম ফুটবে আর বাচ্চার সাথে ডিমটা এটা ফুটবে না। যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা আর একটা পেয়ার আছে, আমরা ওই পেয়ারটাও একটু দেখি। এই উপরের এই পেয়ারটা আমি নতুন, তাও আবার নতুন দিয়েছি আর একটা মেলের সাথে। তো এটা আবার চারটা ডিম দিয়েছে, আমি চেক করেছি ভাই, চারোটা ডিমে ফার্টাইল আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এটা থেকে আমরা কিছু একটা পাবো। তো মাশাআল্লাহ দেখেন পাগলা একদম চেতে গেছে। চারটা ডিম দেখেন, ডিমের কালার দেখলে বোঝা যায় আলহামদুলিল্লাহ। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে ভাই সবাই শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক।